নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। হোমিওপ্যাথি সকলেই ভালোবাসেন, আমার পেশেন্টরা সকলেই এখন হোমিওপ্যাথির গুণগান করেন এবং হোমিওপ্যাথি যে ভীষণ কার্যকরী সেটাও মানে প্রচণ্ড প্রশংসা করেন। তো এটা আমার ভালো লাগে, কারণ এই যে সাবজেক্টটা কিছুদিন আগেও, কিছুদিন কি কয়েক বছর আগেও খুব একটা লোকেরা এটার দাম দিত না। অনেকে ভাবতো বোধহয় হোমিওপ্যাথি আবার কি, এটা দিয়ে কি মানুষের সুস্থ হওয়া সম্ভব? চিকিৎসা তো অ্যালোপ্যাথি, অ্যালোপ্যাথি চিকিৎসায় সব সম্ভব, যত বড় রোগই হোক না কেন অ্যালোপ্যাথি দিয়ে ঠিক করা যায়, এটা ঠিক। হসপিটাল আছে, হসপিটালে বড় বড় ডাক্তার আছেন, অনেক ডিগ্রি ডিপ্লোমাধারী আছেন, সার্জারি রয়েছে, অপারেশন রয়েছে, আর তাছাড়া টেস্টিং রয়েছে। সব কিছু মিলিয়ে যখন মানুষ মানে বেশ একটা সিরিয়াস অবস্থায় থাকেন তখন অ্যালোপ্যাথিতে চট করে সুস্থ হওয়া যায়। সুতরাং সেই এত জোরদার অ্যালোপ্যাথির সাথে হোমিওপ্যাথির মতো একটা সাধারণ সাবজেক্ট কিভাবে কম্পিটিশন করতে পারবে না, সেটা স্বাভাবিক। অনেক দুর্বল সে, অনেক দুর্বল। কিন্তু একটা ব্যাপারে হোমিওপ্যাথি কিন্তু তার ক্ষমতা দেখিয়ে দিয়েছে, সেটা হচ্ছে যেখানে অ্যালোপ্যাথি কমপ্লিটলি ফেলিওর, অর্থাৎ কিনা অনেক ধরনের পরীক্ষা নিরীক্ষা হয়ে গেল, অনেক ডাক্তার দেখানো হয়ে গেল, অনেক ওষুধপত্র খাওয়া হয়ে গেল, তারপরেও দেখা গেল রোগের জায়গায় রোগ কমছে না। তখন অনেকের মনের মধ্যে বিভিন্ন প্রশ্ন আসে যে টেস্টিংয়ে দেখা যাচ্ছে কিছু নেই, সব ঠিক আছে, ওষুধপত্রও তো অনেক বড় বড় ডাক্তাররা দিয়ে দিয়েছেন, কোর্স সব খাওয়া হয়েছে, তারপরে রোগটা চলে থাকছে কেন? তখনও সকলেই বিভাগ চেঞ্জ করতে শুরু করেন, কেউ আয়ুর্বেদিতে চলে যান, কেউ হোমিওপ্যাথিতে চলে যান, যে যা পারেন, কেউ রামদেবের একেবারে আশ্রমেও চলে যান, দেখেছি, গিয়েও চেষ্টা করেন যে রোগমুক্ত হতে। মানে তখন মনের মধ্যে এটাই আসে যে কোনো না কোনো তো উপায় আছে, তার না হলে আমার রোগটা কেন ভালো হচ্ছে না। আসুন সেই জিনিসটাই আজকে আমি বলতে চাই যে বেশ কিছু রোগ যেগুলো অ্যালোপ্যাথিতে সারেই না বলতে গেলে, আর সারে না বলতে অ্যালোপ্যাথিতে মানে আমি বলবো যে অ্যালোপ্যাথি কখনো না বলে না। যেমন আপনার কোথাও ব্যথা হয়েছে, কেন ব্যথা হয়েছে ওটা বড় কথা না, ব্যথাটা কমানোর জন্য অ্যানেস্থেসিয়া জাতীয় ঔষধ দিয়ে দিল, পেইন কিলার, এটাও একটা ট্রিটমেন্ট। কিন্তু এটার সাথে এটাও তো জানেন যে ওই পেইন কিলার সাময়িক, ওষুধ খেলেন ব্যথা কমলো, ওষুধ শেষ, আবার ব্যথা আসতে পারে, তাহলে এটা কি চিকিৎসা হলো? বরং আরও এটা বিপজ্জনক, আরও ক্ষতিকর দেখা গেছে, বিভিন্ন সময়ে দেখা গেছে এটা ক্ষতিকর। তো এই সমস্ত বেশ কমপ্লেক্স ব্যাপার রয়েছে যেগুলোকে ঠিক চিকিৎসা বলা যায় না, এটা হচ্ছে সাময়িক উপশমের জন্য অনেক কিছুই এইভাবে করা হয়, যেটা অ্যালোপ্যাথিতে করা হয়।
আসুন, হোমিওপ্যাথিতে আজকে এমন একটা রোগ নিয়ে আমি আলোচনা করতে চাইছি যে রোগটা সত্যি সত্যি সকলেই ভুগছেন, কারণ আমার এখানে প্রচুর অ্যালোপ্যাথির পেশেন্ট এই রোগের শিকার এবং কোনোভাবেই কোনো ওষুধপত্র খেয়েও কমছে না। তারপরে আমার কাছে এসে বলছেন স্যার এই এই অবস্থা। আজকের রোগটা কি জানেন? Arthritis, joint pain, joint pain. এখন এই প্রসঙ্গে আজকে যেটা সবচেয়ে বড় জরুরি যে ব্যাপারটা, সেটা হচ্ছে আমি নিজেই বলি যে রোগটা আমি নিজেই কিছুদিন আগে ভুগেছিলাম। কি ভুগেছিলাম? Joint pain. এই দেখুন, আমার এই জায়গাটাতে প্রচণ্ড ব্যথা ছিল, প্রচণ্ড ব্যথা, আমি হাতটা তুলতে পারতাম না, হ্যাঁ হাতটা তুলতে পারতাম না, এখনো সামান্য সামান্য রয়ে গেছে কিন্তু, কারণ বেশি দিন হয়নি। তো এই জয়েন্ট পেইনটা মানে এত মারাত্মক ধারণ করলো, একদিন রাতের বেলা দেখি আমি আর ঘুমাতে পারছি না, পাশ ফিরতে পারছি না, হাতটা সোজা করলেই ব্যথা হচ্ছে, হাতটা এ পাশ করলেই ব্যথা হচ্ছে। এরকম কিন্তু আমার মতো আরো অনেকেরই হচ্ছে, বুঝতে পেরেছেন? অনেকের হচ্ছে এরকম। তো সকলেই কিন্তু ভুগছেন। এবং এটার ঔষধ কি? এই দেখুন, অ্যালোপ্যাথিতে গেলে অনেকে বলেন ভিটামিন ডি শর্টেজ হয়ে গেছে, ন্যানোশট খাও, এটা করো এটা করো। আমরা তো জানি ভিটামিন ডি শর্টেজ হতে পারে, বয়স বেড়ে গেলে ভিটামিন ডি শর্টেজ হতে পারে, এই ওষুধটাও খাওয়া হয়, এটাও ঠিক। এখন প্রশ্ন হচ্ছে আর্থ্রাইটিস পেইন বড় মারাত্মক, এটা আমার তো এখানে হয়েছে অনেকের হাঁটুতে, কোমরে, হ্যাঁ পায়ের জয়েন্টে, হাতের কবজিতে, মানে কোনো জায়গা বাকি নেই, যে কোনো জায়গা হতে পারে, যে কোনো জায়গা হতে পারে। নামই তার জয়েন্ট পেইন, জয়েন্ট মানে মানে হাড়ের জয়েন্ট যেখানে আছে সেখানেই ব্যথাটা, অন্য জায়গায় হয় না, বুঝতে পারছেন তো? আর এই ব্যথাটা বড় মারাত্মক। এমনিতে সব ঠিক আছে, কিন্তু ওই যে বললাম না চিলিক মারা ব্যথা, নড়াচড়া করতে গেলেই চিলিক মারে ধরে, কারুর তো সিভিয়ার অবস্থা, মারাত্মক, কমেই না। অথচ অ্যালোপ্যাথি ঔষধ তো প্রচুর খাওয়া হয়েছে। আসুন আজকে আমার কথা বলি, আমার ওই জায়গাতে ব্যথাতে আমি কি খেয়েছিলাম সেই প্রসঙ্গে আজকে সেই এক্সপিরিয়েন্সটা বলবো। এবং আমি নিজে একজন উদাহরণ, আমাকে দেখুন আমি সুস্থ হয়েছি এবং ব্যথাটা আমার পুরোপুরি চলে গেছে। আমি আপনাদের মতো ভুগেছিলাম, আমি ডাক্তার হলে কি হবে, রোগ তো সবার জন্য। তো এই জয়েন্ট পেন হয়েছিল আমার বেশ কিছু, আমি মানে প্রচণ্ড অসুস্থ হয়ে গেছিলাম এবং তারপরে আমি ওষুধ খেয়ে কিন্তু ভালো হয়ে গেছে, পুরোপুরি ভালো হয়ে গেছে। আসুন দেরি না করে আজকের ভিডিওটা বেশি লম্বা করবো না, আর এই ভিডিওটা বেশি লম্বা করবো না, খুব তাড়াতাড়ি শেষ করে দেবো, যাতে করে আপনারা মূল ব্যাপারটা চট করে বুঝে নিতে পারেন, বেশি সময় লাগে না, ঠিক আছে? আমি প্রথমেই বেছে নিয়েছিলাম রাস্টক্স, কারণ রাস্টক্সের উপরে আমার অগাধ বিশ্বাস, কারণ যতটা এই ধরনের ব্যথা বেদনার বডি ব্যথা, বিশেষ করে শরীরের দেহের যে কোনো ব্যথা, রাস্টক্স দারুণ কাজ করে এবং আমার কাছে পেইন কিলার, অথচ সে পেইন কিলার নয়, বুঝতে পারছেন তো?
তো রাস্টক্স আমি খেলাম, 30 পটেন্সি খেয়েছি, 2 ফোঁটা করে দিনে 3 ঘন্টা পর পর খেয়েছি। দেখলাম একদিন পরেই অনেকটা ব্যথা কমে গেছে, কিন্তু দেখা গেল তারপরে ব্যথাটা যেন যাচ্ছে না। তখন আমি বুঝতে পারলাম যে দেহের ডান দিকে আর কি কি ওষুধ প্রয়োগ করলে ভালো এবং কোনটা জয়েন্ট পেইনের জন্য সবচেয়ে ভালো, সেটা সেখানে দেখা গেল ব্রায়োনিয়া 30। তো ঠিক আছে, ব্রায়োনিয়া 30 আবার শুরু করলাম, দুদিন খেয়েছি, একদম পুরোপুরি সেরে গেল। অথচ দেখুন তো, এই রোগটার জন্য আমি যদি অ্যালোপ্যাথি আমাকে ট্যাবলেট খেতে হতো, কি কি লাগতো। একেবারে অ্যালোপ্যাথি তো আর কিছু বাদ রাখে না, মালিশ থেকে শুরু করে, হ্যাঁ একেবারে ভলিনি স্প্রে, হ্যাঁ আমার বাড়িতে আছে ভলিনি স্প্রে, আমি অল্প প্রথম দিয়েছিলাম, যাই হোক পরে আর তো দেখলাম ভলিনি স্প্রে দিয়ে কি হবে, রাষ্ট্রিক ব্রায়োনিয়া খেয়ে আমি পুরোপুরি সুস্থ হয়ে গেছি। তাহলে দেখুন তো হোমিওপ্যাথি কত ভালো এবং কত সহজ, কত সহজ, এটা আপনারা ভাবতে পারবেন না। আর এই জন্যই আমি আপনাদের শেখানোর জন্য একেবারে ব্যস্ত। আমি চাই আপনারা আমার ভিডিওগুলো দেখে দেখে এই সমস্ত আর্জেন্ট ব্যাপারগুলো শিখে নিন। আজকে তো আমি অবাক হয়ে গেছি, দেখুন আমার পেশেন্ট অনেক কমে গেছে, আমার এখানে লোকেরা আসে না, আমার ভিডিও দেখে ওষুধ খেয়ে সুস্থ। আজকে যতগুলো ফোন এসেছে সবগুলোতে একটাই কথা, স্যার আপনার ভিডিও দেখে ওষুধ খেয়েছিলাম ভালো হয়ে গেছে, পুরোপুরি সুস্থ হয়নি, আর কি কি খাবো বলুন তো একটু। তো দেখুন এই সমস্ত ব্যাপারে আমি তো সবাইকে প্রেসক্রিপশন করতে পারবো না, আর এভাবে বলে দেওয়া সম্ভব নয়। তো সেক্ষেত্রে আমি সবসময় বলি আমাকে মেসেজ করো এবং ডিটেলসটা জানাও, তারপরে আমি ডায়াগনোসিস করে দেখবো কি লাগবে, তখন আমি ডিটেলস একটা ট্রিটমেন্টের ব্যবস্থা করব। তো সেই জিনিসটা আপনারাও যাতে খেয়াল রাখেন, এই জিনিসটা আমি সবসময় বলবো যে এটা আপনাদের বোঝা উচিত। আপনারা ওষুধ খাবেন আর আপনাদের বাকি গাইড করার জন্য আমাকে যে রিপ্লাই দেওয়া অসম্ভব। 6 লাখ মানুষকে, 5 লাখ মানুষকে অনবরত কন্ট্যাক্ট করে তাদের সাথে কনসাল্ট করা বা রিপ্লাই দেওয়া অসম্ভব ব্যাপার। এই জন্য অনেকের ফোন ধরা সম্ভব হচ্ছে না। আপনারা দুঃখ করবেন না, মেসেজ করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, সেখানে করুন। হয়তো একদিনই পেলেন না, এই ম্যাক্সিমাম লোকেরাই বলছেন 1 মাস থেকে ট্রাই করছি, আজকে পেলাম স্যার। তো হতে পারে, হতে পারে, কি করব, কারণ কি পেশেন্ট তো বেশি হয়ে গেছে, সুতরাং স্বাভাবিক ধৈর্য ধরে অপেক্ষা হতে, বাট পেয়েছেন, অনেকেই পেয়েছেন, অনেকেই আমরা সার্ভিস দিতে পারছি, সুতরাং ট্রাই করবেন, হতাশ হবেন না অবশ্যই। আসুন, আমি চেষ্টা করছি আপনাদের যত সিরিয়াস রোগী হোক না কেন, যাতে করে আপনারা খুব সহজে হ্যাঁ চিকিৎসা পেতে পারেন, এবং নাও যদি পেতে পারেন আমাদের ভিডিও দেখে কিছুটা গাইডেন্স পেতে পারেন, তারপরে পুরো ভালো না হলে আমাকে সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার এই চ্যানেলে আজকে যারা এই প্রথম এলেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। ঠিক আছে, আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক তো নিশ্চয়ই দেবেন, একটা লাইক দিন, আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করেন যাতে তারাও উপকৃত হয়। পিসিমা, দিদিমা, ঠাকুমা যারা বয়স্ক তাদের কিন্তু এই ধরনের পেইন হয়, তাদেরকে গাইড করুন এবং অবশ্যই এই দুটো ঔষধ খাওয়া যেতে পারে, অবশ্যই দেখবেন ম্যাজিকের মতো কমে গেছে। ঠিক আছে, আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।